হ্যালো ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম এবং আপনারা দেখছেন Alltutorials. আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিশ্বের যে কোনো ভাষাকে বাংলা ভাষায় ট্রান্সলেট করা যায়। তো তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বিশ্বের যে কোনো ভাষাকে বাংলা ভাষায় ট্রান্সলেট করার জন্য যেটা সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার সেটা হচ্ছে google translate. Google translate হচ্ছে গুগলের একটা প্রোডাক্ট এবং ভাষা ট্রান্সলেট করার জন্য গুগল ট্রান্সলেটের ওপর কোনো সফটওয়্যার নেই। তবে এখানে শুধুমাত্র একটাই রিকোয়ারমেন্ট, যে সেন্টেন্স বা যে ভাষাটি আপনারা ট্রান্সলেট করবেন সেটা অবশ্যই গ্রামাটিক্যালি কারেক্ট হতে হবে। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে google translate অ্যান্ড্রয়েডের অ্যাপ। এর লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর নেট কানেকশন দিবেন, তারপরে এই সফটওয়্যারটি ওপেন করবেন। তো আমি এখানে আপনাদেরকে english to bangla translate করে দেখাবো। তো দেখেন এটা আসলে কাজ করে কিনা। দেখেন এখানে আমি লিখলাম I am going to bed, আমি ঘুমাতে যাচ্ছি। আচ্ছা, তারপর এখানে আমি যদি লিখি দেখেন I went to school yesterday, আমি গতকাল স্কুলে গিয়েছিলাম। তো আসলে অনেকে বলবেন যে এগুলো তো সহজ সেন্টেন্স। তো এখানে দেখেন আমি এই সেন্টেন্সটা আমি এখন ট্রান্সলেট করে দেখাবো। দেখেন, the prime minister gave the order under the executive powers, a public administration ministry official said on Wednesday. তো এটা যেটা বাংলা আপনারা দেখেন, প্রধানমন্ত্রী তার নির্বাহী ক্ষমতা অধীনে আদেশ দিয়েছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বুধবারে একথা জানিয়েছেন। তো কত সুন্দর এটা ট্রান্সলেট হয়ে গেল। তবে এখানে শুধুমাত্র একটাই রিকোয়ারমেন্ট, যেই সেন্টেন্সটা আপনি ট্রান্সলেট করবেন বা যে ভাষাটি আপনারা ট্রান্সলেট করবেন ওটা অবশ্যই গ্রামাটিক্যালি কারেক্ট হতে হবে। যদি গ্রামাটিক্যালি কারেক্ট না হয় তাহলে আপনাদের ট্রান্সলেটও কারেক্ট হবে না। তো এইভাবে আপনারা ট্রান্সলেট করতে পারবেন। আর এখানে দেখেন অনেকগুলো ল্যাঙ্গুয়েজেস আছে, এখানে যেটা ইচ্ছা আপনারা সিলেক্ট করে এখানে দেখেন অনেকগুলো ল্যাঙ্গুয়েজেস দেওয়া আছে। তো আমি আপনাদেরকে english to bangla translate করে দেখাই দিলাম। তো আর একটা কিছু ফিচার্স এখানে আছে আমি দেখাই। যেমন একটা এখানে আপনারা চাইলে ট্রান্সলেট করার জন্য ক্যামেরাও ইউজ করতে পারবেন। ধরেন আপনার বইয়ে কোনো ওয়ার্ড আছে যেটা আপনারা বুঝতে পারছেন না, তো সেই ওয়ার্ডের মিনিংটা জানার জন্য আপনারা এখানে থেকে ক্যামেরাও ইউজ করতে পারবেন। আমি এখানে একটা দেখাই। আমি এখানে ক্যামেরাটা ওপেন করলাম। অনেকগুলো লেখাটা এখানে সিলেক্ট করে নিছে। তো এখানে ইন অনলি, তারপর 40 ডেজ, তারপর সাইফুরস এলিমেন্টারি। তো এখানে আমি এলিমেন্টারিতে ক্লিক করলাম, এখানে দেখেন প্রাথমিক চলে আসছে। এই যে আবার ক্লিক করলাম প্রাথমিক, তারপর এখানে অনলি, এই যে এখানে চলে আসছে, তারপর ডেজ, এই যে দিন। তো এভাবে আপনারা ক্যামেরা ইউজ করেও আপনারা এখানে ওয়ার্ডের মিনিংটা জানতে পারবেন। তো আশা করি আপনাদের সবাইকে এই ভিডিও টিউটোরিয়ালটি ভালো লাগবে এবং আপনারা অবশ্যই এই ভিডিও টিউটোরিয়াল থেকে আপনারা উপকৃত হবেন। যদি আপনাদেরকে এই ভিডিও টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনারা অবশ্যই লিখবেন যে ভিডিওটি আপনাদেরকে কেমন লাগছে। এবং এরকম আরও ভিডিও টিউটোরিয়াল পেতে অবশ্যই Alltutorials-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।